এরপরে এই অবস্থায় বা এই তীব্র গরমে অনেক মানুষ অসুস্থ হয়।
এরপরে এই অবস্থায় বা এই তীব্র গরমে অনেক মানুষ অসুস্থ হয়।
অসুস্থ মানুষদেরকে আমরা দেখা সাক্ষাৎ করার জন্য যেতে পারি।
অসুস্থ মানুষদেরকে আমরা দেখা সাক্ষাৎ করার জন্য যেতে পারি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল জানিয়েছেন যে মা মিন রাজুলিন ইয়াউদু মারিদান মুমসিয়া, কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে সন্ধ্যাবেলায় দেখতে যায়, ইল্লা খারাজা মাআহু 70 আলফা মালাকিন ইয়াস্তাগফিরুনা লাহু হাত্তা ইউসবিহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবীর সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, আল্লাহ রাসূল জানিয়েছেন যে মা মিন রাজুলিন ইয়াউদু মারিদান মুমসিয়া, কোন ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে সন্ধ্যাবেলায় দেখতে যায়, ইল্লা খারাজা মাআহু 70 আলফ মালাকিন ইস্তাগফিরুনা লাহু হাত্তা ইউসবিহ।
কত বড় সওয়াবের কাজ!
কত বড় সওয়াবের কাজ।
আল্লাহ রাসূল বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে সন্ধ্যাবেলায় দেখা সাক্ষাৎ করার জন্য যায়, তাহলে সারা রাত 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে।
আল্লাহ রাসূল বলছেন যে কোনো ব্যক্তি যদি কোনো অসুস্থ ব্যক্তিকে সন্ধ্যাবেলায় দেখা সাক্ষাৎ করার জন্য যায়, তাহলে সারা রাত 70,000 ফেরেশতা ওই ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমি শুধুমাত্র একজন অসুস্থ মুমিন ভাইকে, একজন মুসল্লি ভাইকে দেখার জন্য গেলাম, তার খবর নেয়ার জন্য গেলাম, এতটুকু করার কারণেই আল্লাহ আমার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যারা সকাল পর্যন্ত আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে।
আমি শুধুমাত্র একজন অসুস্থ মুমিন ভাইকে, একজন মুসলিম ভাইকে দেখার জন্য গেলাম, তার খবর নেয়ার জন্য গেলাম, এতটুকু করার কারণে আল্লাহ আমার জন্য 70,000 ফেরেশতা নিযুক্ত করে দিবেন, যারা সকাল পর্যন্ত আমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকবে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলছেন যে ওয়াকানা লাহু খারিফুন ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতে একটা বাগান তৈরি করে দিবেন।
শুধু তাই নয়, আল্লাহ রাসূল আরো বলছেন যে ওয়াকানা লাহু খারিফুন ফিল জান্নাহ, ওই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতে একটা বাগান তৈরি করে দিবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এই আমলগুলো থেকে এখন অনেকেই বিরত আছি।
আমরা এই আমলগুলো থেকে এখন অনেকেই বিরত আছি।
অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব, অনেক প্রতিবেশী, অনেক মুসল্লি ভাই অসুস্থ হয়, সংবাদ জানি, কিন্তু 2-4-5 মিনিট খরচ করে তাকে আমরা দেখতে যাই না।
অনেক আত্মীয় স্বজন, অনেক বন্ধু বান্ধব, অনেক প্রতিবেশী, অনেক মুসল্লি ভাই অসুস্থ হয়, সংবাদ জানি, কিন্তু 2-4-5 মিনিট খরচ করে তাকে আমরা দেখতে যাই।
কিন্তু যখন লোকটা মারা যায়, মারা গেলে একদিনে অফিস ছুটি নিয়ে তার লাশের পাশে আমরা বসে থাকতে হয়।
কিন্তু যখন লোকটা মারা যায়, মারা গেলে একদিনে অফিস ছুটি নিয়ে তার লাশের পাশে আমরা বসে থাকতে হয়।
কিন্তু মারা যাওয়ার পরে যদি ওই ব্যক্তির লাশের পাশে আমরা বসে থাকি, ওই ব্যক্তি তো সেটা দেখতে পায় না।
কিন্তু মারা যাওয়ার পরে যদি ওই ব্যক্তির লাশের পাশে আমরা বসে থাকি, ওই ব্যক্তি তো সেটা দেখতে পায় না।
কিন্তু অসুস্থ অবস্থায় যদি পরিচিত একজন বন্ধুকে তার বিছানার পাশে বসা দেখত, তার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত, সে তৃপ্ত পেত।
কিন্তু অসুস্থ অবস্থায় যদি পরিচিত একজন বন্ধুকে তার বিছানার পাশে বসা দেখত, তার হৃদয়টা প্রশান্ত হয়ে যেত, সে তৃপ্ত পেত।
আল্লাহ রাসূল এজন্য বলছেন যে অসুস্থ মানুষকে শুধু একবারের জন্য দেখতে যাওয়া, এটা 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করবেন এবং জান্নাতে একটা বাগানের মালিকানা আল্লাহ তাকে দান করবেন।
আল্লাহ রাসূল এজন্য বলছেন যে অসুস্থ মানুষকে শুধু একবারের জন্য দেখতে যাওয়া, 70,000 ফেরেশতা তার জন্য দোয়া করবেন এবং জান্নাতে একটা বাগানের মালিকানা আল্লাহ তাকে দান করবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি দিনের বেলায় কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত আল্লাহর 70,000 ফেরেশতা তার জন্য নিযুক্ত হয়ে আল্লাহর কাছে তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করতে থাকে।
অনুরূপভাবে কোনো ব্যক্তি যদি দিনের বেলায় কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সন্ধ্যা পর্যন্ত আল্লাহর 70,000 ফেরেশতা তার জন্য নিযুক্ত হয়ে আল্লাহর কাছে তার পক্ষ থেকে ক্ষমা প্রার্থনা করতে থাকে।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং সাথে সাথে আল্লাহ পাক তাকে একটি জান্নাতে বাগানের মালিকানা দান করেন।
এবং সাথে সাথে আল্লাহ পাক তাকে একটি জান্নাতে বাগানের মালিকানা দান করেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই তীব্র গরমে আমাদের ভিতরে একটা বিষয় লক্ষ্য করা যায় যে আমলের অবহেলা।
এই তীব্র গরমে আমাদের ভিতরে একটা বিষয় লক্ষ্য করা যায়, আমলের অবহেলা।
অতিরিক্ত গরমের কারণে অনেকেই দেখা যায় যে নিয়মিত মসজিদে আসে না বা আমলের অবহেলা করে।
অতিরিক্ত গরমের কারণে অনেকেই দেখা যায় যে নিয়মিত মসজিদে আসে বা আমলের অবহেলা করে, ঠিকমতো যে আমলটা আমাদের করা দরকার সে আমলের অবহেলা আমাদের অনেকেরই হয়ে যায়।
ঠিকমতো যে আমলটা আমাদের করা দরকার সে আমলের অবহেলা আমাদের অনেকেরই হয়ে যায়। এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সতর্ক করেছেন।
এই ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে সতর্ক করেছেন।
এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার ৮১ নম্বর আয়াতের ভিতরে স্মরণ করিয়ে দিয়েছেন যে বান্দা, জাহান্নামের আগুনের তুলনায় এই দুনিয়ার যে গরমের উত্তপ্ততা বা তীব্রতা, এটা একেবারেই নগণ্য।
এমনকি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা তাওবার ৮১ নম্বর আয়াতের ভিতরে স্মরণ করিয়ে দিয়েছেন যে বান্দা, জাহান্নামের আগুনের তুলনায় এই দুনিয়ার যে গরমের উত্তপ্ততা বা তীব্রতা এটা একেবারেই নগণ্য।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধের জন্য বের হয়েছিলেন তখন তীব্র গরম ছিল, তীব্র গরম ছিল এবং মদিনায় খেজুর পাকার মৌসুম ছিল তখন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তাবুক যুদ্ধের জন্য বের হয়েছিলেন তখন তীব্র গরম ছিল, তীব্র গরম ছিল এবং মদিনায় খেজুর পাকার মৌসুম ছিল।
তো তীব্র গরমের কারণে অনেক সাহাবী হয়তোবা সেখানে আমল করা থেকে বা যুদ্ধে যাওয়া থেকে নিজেদেরকে বিরত রেখেছিলেন।
তীব্র গরমের কারণে অনেক সাহাবী হয়তোবা সেখানে আমল করা থেকে বা যুদ্ধে যাওয়া থেকে নিজেদেরকে বিরত রেখেছিলেন।
দুই একজন সাহাবী ইচ্ছাকৃতভাবে, কেউ বা অনিচ্ছাকৃতভাবে।
দুই একজন সাহাবী ইচ্ছাকৃতভাবে, কেউ বা অনিচ্ছাকৃতভাবে।
তো এই দুই একজন সাহাবীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু খিলাফা রাসূলিল্লাহি ওয়া কারিহু।
এই দুই একজন সাহাবীদের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলছেন যে ফারিহাল মুখাল্লাফুনা বিমাকআদিহিম খিলাফা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু খিলাফা রাসূলিল্লাহি ওয়া কারিহু।
আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে পিছনে থাকা লোকগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে বসে থাকতে পেরে খুশি হলো, কারণ তারা তীব্র গরমে জিহাদে না গিয়ে তারা একটু স্বস্তিতে থাকার চিন্তা করলো।
আল্লাহ রাসূল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন পিছনে থাকা লোকগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিপক্ষে বসে থাকতে পেরে খুশি হল, কারণ তারা তীব্র গরমে জিহাদে না গিয়ে তারা একটু স্বস্তিতে থাকার চিন্তা করল।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন যে তারা যা অপছন্দ করলো তাদের জান ও মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে বের হতে, এই অপছন্দটা তাদের জন্য কল্যাণকর নয়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানিয়ে দিলেন যে তারা যা অপছন্দ করলো, তাদের জান ও মাল নিয়ে আল্লাহর রাস্তায় জিহাদে বের হতে, এই অপছন্দটা তাদের জন্য কল্যাণকর নয়।
কেননা এই দুনিয়ার তীব্রতা থেকে, গরমের থেকে জাহান্নামের তীব্রতা অনেক গুণে বেশি।
কেননা এই দুনিয়ার তীব্রতা থেকে, গরমের থেকে জাহান্নামের তীব্রতা অনেক গুণে বেশি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে স্মরণ করিয়ে দিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে স্মরণ করিয়ে দিয়েছেন।
এই তীব্র গরমে বা এই গ্রীষ্মের সিজনে আরেকটি সুন্নাত সম্মত আমল হলো জোহর নামাজকে একটু বিলম্ব করে পড়া।
এই তীব্র গরমে বা এই গ্রীষ্মের সিজনে আরেকটি সুন্নাত সম্মত আমল হলো জোহর নামাজকে একটু বিলম্ব করে পড়া।
জোহর নামাজকে দেরিতে পড়া, এটা তীব্র গরমের আরেকটি সুন্নাহ।
জোহর নামাজকে দেরিতে পড়া, এটা তীব্র গরমের আরেকটি সুন্নাত।
বুখারীর 533 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন গরমের প্রচণ্ডতা বৃদ্ধি পায় তখন গরম কমলে সালাত আদায় করো, নামাজ আদায় করো, কেননা গরমের প্রচণ্ডতা জাহান্নামের নিঃশ্বাসের একটা অংশ।
বুখারীর 533 নম্বর হাদিসের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে যখন গরমের প্রচণ্ডতা বৃদ্ধি পায় তখন গরম কমলে সালাত আদায় করো, নামাজ আদায় করো, কেননা গরমের প্রচণ্ডতা জাহান্নামের নিঃশ্বাসের একটা অংশ।
গরমের তীব্রতা জাহান্নামের নিঃশ্বাসের একটা অংশ।
গরমের তীব্রতা জাহান্নামের নিঃশ্বাসের একটা অংশ।
তাই তীব্র গরমে জোহরের নামাজ জামাতটা একটু বিলম্বে পড়া এটা কিন্তু সুন্নাহ।
তাই তীব্র গরমে জোহরের নামাজ জামাতটা একটু বিলম্বে পড়া এটা কিন্তু সুন্নাত।
হয়তোবা আমরা সবসময় আমলের প্রতি খেয়াল রাখি না, কিন্তু বিলম্বে পড়া এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত একটা সুন্নাহ।
হয়তোবা আমরা সবসময় আমলের প্রতি খেয়াল রাখি না, কিন্তু বিলম্বে পড়া এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত একটা।
এরপরে তীব্র গরমে আরেকটি আমল যেটা আমাদের জন্য অত্যন্ত
এরপরে তীব্র গরমে আরেকটি আমল যেটা আমাদের জন্য অত্যন্ত
ফজিলতপূর্ণ এবং যেটা আমাদের জন্য করণীয় অত্যন্ত সহজ, সে আমলটা হলো পশু পাখি প্রাণীকে সহযোগিতা করা, কারণ প্রচণ্ড গরমে তারা অস্থির হয়ে পড়ে।
ফজিলতপূর্ণ এবং যেটা আমাদের জন্য করণীয় অত্যন্ত সহজ, সে আমলটা হলো পশু পাখি প্রাণীকে সহযোগিতা করা। কারণ প্রচণ্ড গরমে তারা অস্থির হয়ে পড়ে।
আমরা একটা গল্প বা ঘটনা সকলেই জানি, বুখারীর 3321 নম্বর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বলছেন যে গুফিরা লি ইমরাতিন মুমিসাতিন মাররাত বিকালবিন আলা রাসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন যে একজন মহিলা, সে ব্যভিচারিণী মহিলা ছিল, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন।
আমরা একটা গল্প বা ঘটনা সকলেই জানি। বুখারীর 3321 নম্বর হাদিসের ভিতরে এসেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবী বলছেন যে গুফিরা লি ইমরাতিন মুমিসাতিন মাররাত বিকালবিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নবী বললেন যে একজন মহিলা, সে ব্যভিচারিণী মহিলা ছিল, আল্লাহ পাক তাকে ক্ষমা করে দিলেন।
কেন?
কেন?
একটা পিপাসার্ত কুকুরকে পায়ের মোজাটা খুলে এরপরে তার ওড়না মোজার সাথে পেঁচিয়ে এরপরে সেই মোজাটা ভর্তি করে কূপ থেকে পানি উঠিয়ে শুধুমাত্র একটা কুকুরকে পানি পান করিয়েছিল, যার কারণে আল্লাহ তার ব্যভিচারের যত শাস্তি যত পাপ সব মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাত নসিব করেছেন।
একটা পিপাসার্ত কুকুরকে পায়ের মোজাটা খুলে এরপরে তার ওড়না মোজার সাথে পেঁচিয়ে এরপরে সেই মোজাটা ভর্তি করে কূপ থেকে পানি উঠিয়ে শুধুমাত্র পানি পান করিয়েছে, যার কারণে আল্লাহ তার ব্যভিচারের যত শাস্তি যত পাপ সব মাফ করে দিয়ে আল্লাহ তাকে জান্নাত নসিব করেছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে পশু পাখিকে, প্রাণীকে পানি পান করানো বা তাদেরকে সহযোগিতা করা, তীব্র গরমে সহযোগিতা করা, এটা আমার জান্নাত লাভের একটা ওসিলা হতে পারে।
তাহলে পশু পাখিকে, প্রাণীকে পানি পান করানো বা তাদেরকে সহযোগিতা করা, তীব্র গরমে সহযোগিতা করা, এটা আমার জান্নাত লাভের একটা ওসিলা হতে পারে।
আল্লাহ যদি শুধুমাত্র একটা কুকুরকে পানি পান করানোর কারণে একজন ব্যভিচারিণী নারীকে চিরস্থায়ীভাবে জাহান্নাম থেকে মুক্ত করে দিতে পারেন, আপনি আমিও যদি ফি সাবিলিল্লাহ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্যে একটা প্রাণীকে, একটা পাখিকেও যদি সহযোগিতা করি, সেটার বিনিময়ে আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারেন।
আল্লাহ যদি শুধুমাত্র একটা কুকুরকে পানি পান করানোর কারণে একজন ব্যভিচারিণী নারীকে চিরস্থায়ীভাবে জাহান্নাম থেকে মুক্ত করে দিতে পারেন, আপনি আমিও যদি ফি সাবিলিল্লাহ শুধুমাত্র আল্লাহর সন্তুষ্টির জন্য একটা প্রাণীকে, একটা পাখিকেও যদি সহযোগিতা করি, সেটার বিনিময়ে আল্লাহ আমাদেরকে মাফ করে দিতে পারে।
তো এই আমলগুলো আমাদের করার চেষ্টা করা, আল্লাহর সৃষ্টিকুলের জন্য একটু হলেও সহযোগিতা করার চেষ্টা করা।
এই আমলগুলো আমাদের করার চেষ্টা করা, আল্লাহর সৃষ্টিকুলের জন্য একটু হলেও সহযোগিতা করার চেষ্টা করা।
আর এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করি, তীব্র গরমে যেন আমাদের আমলের কোনো ত্রুটি না আসে।
আর এই বিষয়গুলো আমরা লক্ষ্য রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে ফরিয়াদ করি, তীব্র গরমে যেন আমাদের আমলের কোনো ত্রুটি না আসে।
তীব্র গরমের কারণে যে আমলগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সে আমলগুলো আমরা করার চেষ্টা করি।
তীব্র গরমের কারণে যে আমলগুলো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়েছেন, সে আমলগুলো আমরা করার চেষ্টা করি।
গরমের তীব্রতা থাকবে, শীতের যেই শীত সেটাও থাকবে, কিন্তু সবগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি।
গরমের তীব্রতা থাকবে, শীতের যে শীত সেটাও থাকবে, কিন্তু সবগুলোই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি।
এ বিষয়গুলো আমাদের হৃদয় অনুধাবন করে এ বিষয়গুলোর উপরে আমল করার চেষ্টা করব।
এই বিষয়গুলো আমাদের হৃদয় অনুধাবন করে এই বিষয়গুলোর উপরে আমল করার চেষ্টা করব।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন।
আমরা সকলে বলি আমিন।
আমরা।